নিয়ে শিক্ষকতার কাজ করতে হয়। এটা কোনো সভ্য সমাজের, এটা কোনো সভ্য সমাজের নিদর্শন। এই অবস্থার মধ্য দিয়ে আমরা দীর্ঘ 20 বছর ধরে এইভাবে জীবনের সঙ্গে সংগ্রাম করে চলেছি। আমরা গ্রামের প্রান্তিক শিশুদের শিক্ষাদান করে চলেছি, আমরা সমাজের শিক্ষা ব্যবস্থাকে অব্যাহত রেখেছি। এবং যে সমস্ত প্রশাসন বন্ধ আছে, আপনাদের সঙ্গে আমাদের কোনো রূপ বিরোধ নেই। আপনারা সরকারি কর্মচারী, আমরাও সরকারি কর্মচারী, আমরা জানি একটা আইনকে কিভাবে রক্ষা করতে হয়। কিন্তু আপনারা আমাদের এই যে আজকে খাদ্যের দাবিতেই মিছিল, খাবারের দাবিতেই মিছিল এবং আমাদের লক্ষ্য আলোচনা। আমরা চাই প্রশাসন, সর্বোচ্চ প্রশাসন মন আলোচনা করেন। আমাদের দাবি সংক্রান্ত বিশাল সমর্থক একটা পথ খোলার ব্যবস্থা করেন। আমরা আর পারছি না, আমাদের পক্ষে আর সম্ভব নয়। এমন একটা জায়গায় দাঁড়িয়ে আমরা আজকে এখানে এসে পৌঁছেছি। কাজে আপনারা যে যেখানে আছেন বসে পড়ুন, জুতো খুলে আপনারা জুতোর উপরে বসে পড়ুন এবং আমাদের শেষ মুহূর্ত অব্দি অপেক্ষা করতে হবে এবং আমাদের আরো লড়াই আরো পথ এগোতে হবে, প্রয়োজন অনেক কিছু ত্যাগ স্বীকার করতে হবে। সুতরাং আপনারা বসে পড়ুন। আবার আমাদের অনুরোধ, আপনারা বসে পড়ুন, কেউ কোনোভাবে জায়গা ছাড়বেন না।
হ্যালো হ্যালো হ্যালো, আচ্ছা, আমি সবাইকে অনুরোধ করব আপনারা একটু শান্ত থাকবেন। পুলিশ প্রশাসনের সাথে কোনো বিরোধ আমাদের নয়, রাস্তা আটকানোর কোনো উদ্দেশ্য আমাদের নয়। আমাদের দাবি আদায় হচ্ছে একমাত্র কাজ। আজকে আমাদের মনোজ পান্ডের সাথে কথা বলতেই হবে। এখানে যারা আধিকারিক আছেন, গত 9 অক্টোবর আমাদের অভিজ্ঞতা হচ্ছে, ওনারা আমাদেরকে নিয়ে গেলেন, ওনারা কথা বলার চেষ্টা করলেন, কথা বললেন না। আমরা 4000 মেল করেছি, আমাদের সাথে কথা বলেননি। মাস্টারমশাই মানুষ, আমরা রাস্তা আটকানোর কোনো উদ্দেশ্য নয়, পশ্চিমবঙ্গের প্রাণকেন্দ্র হচ্ছে এটা আমরা জানি। কিন্তু আমি পুলিশ প্রশাসনকে অনুরোধ করবো, আপনাদের সাথে কোনো বিরোধ নেই, আমরা আপনাদের ক্ষমতা অনেক আমরা জানি, কিন্তু যাই করুন করুন, কিন্তু আমরা 20 মিনিট সময় আপনাদেরকে দিচ্ছি। আমরা 20 মিনিটের মধ্যে আপনি আমাদেরকে মনোজ পান্ডের সাথে কথা বলার ব্যবস্থা করুন, আমরা এখান থেকে সরে যাবো, কোনো অসুবিধা নেই। কিন্তু 20 মিনিটের মধ্যে আপনাদের ব্যবস্থা করতে হবে, আমরা এখানে চলে যাবো। তাহলে আপনারা মেরে আমাদেরকে তুলে দিন, আমরা ওয়াই চ্যানেলে যাবো, ওয়াই চ্যানেলে যাবো, আমরা ওয়াই চ্যানেলে যাবো, কিন্তু তার কথা বলার ব্যবস্থা করতে হবে।
কেউ কোনো কথা বলবেন না, আপনারা চুপচাপ থাকবেন। আমাদের প্রশাসনের উপরে ভরসা আছে। আমরা এখানে রাস্তা আটকানোর জন্য বসিনি। আমাদের আগের বার হলো, এই নিয়ে তিনবার আমরা বিপদে পড়েছি। সুতরাং 20 মিনিট একটা ফোনে কথা বলা যেতে পারে। আমরা আপনাদের রাস্তা আটকানোর কোনো উদ্দেশ্য নয়। এটাই হচ্ছে কথা। আলোচনাটা চলুক, 20 মিনিটের মধ্যে আপনারা বলুন, আমরা ওয়াই চ্যানেলে গিয়ে বসছি। আমরা এখানে রাস্তা আটকানোর জন্য কোনো উদ্দেশ্য আমরা বলবো না। পশ্চিমবঙ্গের কোনো মানুষের ক্ষতি হোক এটা মাস্টারমশাইরা চাইতে পারে না। আমরা 8,000 10,000 টাকার মাস্টারমশাই, আমাদের সংসারটা চলছে না। এই সরকার কথাটা শুনছে না বলে আজকে আমরা বাধ্য হচ্ছি এই জায়গাটা বসার। আপনারা মনে করতে পারেন যে মাস্টারমশাইরা আমাদের সাথে এরকম করছেন কেন, কিন্তু আমরা নিরুপায়। সবাই আপনারা কেউ সিদ্ধান্ত নিতে যাবেন না, সবাই একসাথে। আমরা বলেছি 20 মিনিটের মধ্যে ওরা, আজকে এখন কটা বাজে দেখো, এখান থেকে 20 মিনিটের ওনারা সময় দিয়েছি, 20 মিনিটের মধ্যে ওনারা করুক, আমরা ওয়াই চ্যানেলে গিয়ে বসছি, কোনো অসুবিধা নেই। কিন্তু আমাদের কথা আজকে ওনার সামনাসামনি বসিয়ে দিতে হবে যে আমরা আমাদের বেতন বৃদ্ধিটা কবে কার্যকরী করবেন। ব্যাস, আপনারা কোনো সিদ্ধান্ত আর নেবেন না।
11টি সংগঠনের 11 জন আমরা মুখ্যমন্ত্রীর সঙ্গে বসবো। মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা ছাড়া আমরা কোন রকম এই অবরোধ তুলছি না।
হ্যালো, আমরা এখানে যারা আছেন, মাইকের যে বার্তা আপনারা পেয়েছেন, আমাদের প্রত্যেকটা মাস্টারমশাই এবং সমগ্র শিক্ষা মিশনের কর্মরত যে সমস্ত শিক্ষক এবং শিক্ষাকর্মী এখানে এসেছেন, আপনারা নিজে নিজের জায়গায় বসুন।
আমরা কোন রকম
আমরা নিশ্চিতভাবে প্রশাসনের সঙ্গে কথা বলবো। প্রশাসন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে নিশ্চিত কথা বলবে। এবং যারা কলকাতাবাসী আছেন, হতে পারে আপনাদের সাময়িক একটু সমস্যা হচ্ছে, আমরা আপনাদের ঘরের ভাই, আপনাদের শিশুদের শিক্ষক, আপনার শিশুদের ভবিষ্যৎ।
আপনারা যেটা করে দাঁড়িয়ে সকল স্টেট আপনার গাড়িটা করে বসে আপনি আমাদের উদ্দেশ্য করে বলছেন, পার্ট তো আপনি বললেন 20 মিনিট সময় দিলাম, 20 মিনিটের মধ্যে আপনাকে সমস্ত ব্যবস্থা পঞ্চ সাহেবের সঙ্গে আপনাকে কথা বলে দিতে হবে। কিন্তু আমি আপনাকে বলি, আমি EC2 central in charge শনিবার বলে আমি আপনাকে বলি, আজকে যে আপনাদের যে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, যে প্রোগ্রাম সেট করা আছে, আপনারা আসবেন, আপনারা ওয়াই চ্যানেলে যাবেন, ওয়াই চ্যানেল থেকে ডেপুটেশনের একটা অ্যারেঞ্জমেন্ট করা হবে। This is not the Y channel number 1। এটা হচ্ছে কলকাতা শহরের সব থেকে, যদি আপনি নিজের বক্তৃতার সময় এটা বললেন, আপনি ভেরি মাচ আবার যে এই জায়গাটার কি গুরুত্ব, কলকাতা শহরের ট্রাফিক অ্যাসপেক্টের কি গুরুত্ব, সেটা আপনি নিজেই বললেন। এই জায়গাটায় দাঁড়িয়ে আপনারা যদি আমাদের সাথে দর কষাকষি করেন, এটা সম্ভব নয়, নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে এসি পন্থ সাহেব বা আমাদের পন্থ সাহেব যিনি যার নাম বললেন আর ওনার যে আমার এইখানে দাঁড়িয়ে আমার ক্যাপাসিটিতে ওনার সাথে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট করে দিতে পারবো, সেই ক্ষমতাটাও আমার লিমিটেশন একটা আছে, আমার সেই জায়গাটা নেই। আপনাদের যে ডিমান্ড যেটা আছে, আপনারা নির্দিষ্ট জায়গায় যাবেন, ওখানে তারপর আপনাদের যা ডিমান্ড আছে আমাকে জানাবেন। I may be the negotiator, I may be the mediator. আমি আমার সিনিয়র অফিসার যারা আছে, যারা হেডকোয়ার্টারে বসে আছেন, তাদের আমি বলতে পারবো, তারা অ্যাপ্রোচ করবে। নবান্নে যারা বসে আছেন তাদের অ্যাপয়েন্টমেন্ট আমরা এখান থেকে করতে পারি না। এটা তো আপনাদের বোঝার দরকার আছে। আমি বুঝতে পারছি ম্যাডাম যে আপনাদের কষ্টের মধ্যে আছে, কিন্তু তা বলে আমার ইউনিফর্মটা দেখে যদি আপনারা সব এখানটায় যাওয়া শুরু করেন, তাহলে আমাদের তো এটা ইয়ে আছে নাকি লিমিটেশন নেই? সেই জায়গাটা আপনাকে আমি খুলে বল, আপনার মাস্টারমশাই মানুষ, দিদিমণি মানুষ, সম্মান দিয়ে আমরা এই কথাটা বলতে চাইছি। দিদিভাই, আপনাদের সাথে উনি যেমন বললেন, ওনার সাথে অনেক পূর্ব পরিচয়, পুলিশের সাথে সংঘাত নেই, আমারও মাস্টারমশাইদের সাথে কোনো সংঘাত নেই, কিন্তু আমাদের লিমিটেশনটাকে বুঝতে হবে, আমাদের যে ডিউটির প্যাটার্নটাকে সেটাকে বুঝতে হবে। ধর্মগুলো অনেক আটকে আমি আপনাদের সাথে কথা বলতে পারবো না, এটা হয় না, হতে পারে না। এটা সমস্ত পৃথিবীর হাজার হাজার সমস্যা আছে, সব এখানে চলে আসবে, সবাই এখানে এসে তাঁবু খাটিয়ে বসে থাকবে, এটা হয় কখনো?
তাহলে আমরা ওয়ে আউট
এটা আমি দিদি ভাই একটা বলি, আমি বলি ওয়াই চ্যানেলে, ওয়াই চ্যানেলে আপনাদের যেরকম কথা আছে, ওয়াই চ্যানেল তো একটা জায়গা আছে, ওয়াই চ্যানেলে থাকবেন, আমরা কথা বলবো, আমরা থেকে কথা বলবো, আপনাদের সামনেই কথা বলবো।
স্যার রেমিডিটা বলুন স্যার, আপনি রেমিডিটা ঠিক আছে, কিন্তু এটা তো আগের বারও হয়েছে স্যার, এই একই জিনিস হয়েছে স্যার।
হ্যাঁ ম্যাডাম নমস্কার, বলছি, ওনারা যাচ্ছে যাচ্ছে। ঠিক আছে, সেটা আছে, সব অ্যারেঞ্জমেন্ট আছে, সমস্ত রকমই তো আছে ম্যাডাম। গাড়ি আছে আমাদের, চারটে গাড়ি আছে, সেটা লাগবে না মাস্টারের সাথে কথা সেটা আমাদের পার্ট, আপনি আমার ইউনিফর্মে থাকলে আপনি সেটাই করতেন, আপনারা আপনি ইউনিফর্মে থাকলে আপনি সেই করতেন, অ্যারেস্ট করেন না কেন? অনেক রাস্তাতে অনেকবার দেখা হয়েছে, সেইটা নয়, সেটা নয়, সেটা নয়, পার্ট অফ গাড়ি, ভেহিকেল, আমাদের গাড়ি। আপনারা দিদি বলুন, ওয়ে আউট দিদি ভাই, আপনারা ওয়াই চ্যানেলে গেলে আমরা অ্যাপ্রোচ করবো, আপনাদের সাথে যদি বসে কথা হয়, হায়ার অথরিটির সাথে একটু অ্যাপয়েন্টমেন্ট হয়ে যায়, আমাদের খারাপ লাগবে
এই মানুষটা স্যার শুনুন, 10 বার 14 বার গিয়ে ফিরে এসেছে, একটা দিন দেখা করেনি।
একটা কথা স্যার বলি, যে ওয়াই চ্যানেলের উপর এখন বলুন, ওয়াই চ্যানেলের উপর একদম জোর হাত করে বলছি, আমাদেরকে প্রত্যেক মাসে মাসে আর আনাবেন না, না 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 স্যার, আর কিছু করেন না, আমাদেরকে দয়া করে আর আনাবেন। বলুন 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 বলুন।
কেউ শুনুন, সবাই এখানে আমরা আছি, আমরা সবাই মাস্টারমশাই, আমরা রাস্তা আটকানোর জন্য বসিনি, আমরা ওয়াই চ্যানেলে আপনার কথা মতো যাবো, কিন্তু আমরা যতক্ষণ না মনোজ পান্ত আমাদের সাথে কথা বলবেন আমরা কিন্তু ওয়াই চ্যানেলে বসে থাকবো। আপনারা ওয়াই চ্যানেল থেকে আমাদের তুলতে পারবেন না, অবরোধ করবো না, আমরা ওয়াই চ্যানেলে বসে থাকবো।
প্রয়োজনে আবার এটাকে অবরোধ করে দিতে পারি, কিছু করবেন
আরে দাঁড়া দাঁড়া স্যার কথা বলছে,
না,
সবাই কথা বলছে।
দাঁড়াও বাবা, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও বাবা,
এই আশরাফুল তুই চুপ কর।
তুমি দাঁড়াও।
বলতে তো হবে,
আমরা ওখানে বসে থাকবো।
প্রত্যেক মাসে আসছে, আমাদের আর ভালো লাগে না।
আরে ওটা ওদের ব্যাপার, ওদের 6-7 হাজার রে বাবা, সারা পশ্চিমবাংলায়।
কেন এত এত টাকা আমাদের মাইনের টাকা লুট হচ্ছে? সুব্রত চক্রবর্তীর জবাব দাও। para teacher SSK MSK শিক্ষা বন্ধুদের মাইনের টাকা লুট করছো কেন? শিক্ষা বিভাগ জবাব দাও। সমগ্র শিক্ষা কর্মীদের মাইনের টাকা লুট করছো কেন? রাজ্য সরকার জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। অবিলম্বে
সবাই শুনতে পাচ্ছেন আমার কথা?
ফাইল কার্যকরীর দাবি
সবাই শুনতে পাচ্ছেন? পুলিশ প্রশাসনের সাথে আমাদের কোনো সংঘাত বিরোধ নেই, আমি আগেই বলেছি। আমরা তাদের কথা মতো এই রাস্তার অবরোধটা তুলে ওয়াই চ্যানেলে বসবো, কিন্তু একটা কন্ডিশনে, কলকাতার বুকে বসবো কিন্তু আমরা। বসার সবাই সহমত জেনে নিন, কলকাতার ওয়াই চ্যানেলে আমরা বসবো, প্রত্যেক দিন খবর হবে। আমাদের সাথে মনোজ পান হোক, মুখ্যমন্ত্রীর বিয়ে হোক, কথা না সরাসরি কথা না বললে আমরা কিন্তু ওয়াই চ্যানেল আজ থেকে ছাড়বো না। ওয়াই চ্যানেলেই আমরা বসে থাকবো। ওই যে হাইকোর্টের পারমিশন নিয়ে ওখানে আমরা রাজপথে যে মিটিং করছি, ওখানে আমার অবস্থান করছে, সেই অবস্থান আমরা ওয়াই চ্যানেলে তুলে নিয়ে আসবো। সুতরাং আমরা এই অবরোধ পুলিশ প্রশাসনের উপরে ভরসা রেখে এই ক্রসিং আমরা ত্যাগ করছি, কিন্তু ওয়াই চ্যানেল থেকে কিন্তু আমরা ছাড়বো না। ওয়াই চ্যানেলে সারাদিন বসে থাকবেন, কেউ এখান থেকে বাড়ি যাবেন না। এইটুকুনি শুধু করুন, কেউ এখান থেকে বাড়ি যাবেন না। ওয়াই চ্যানেলেই আমরা বসবো। এই ওয়াই চ্যানেল হবে আমাদের দাবি আদায়ের একমাত্র রাস্তা, একমাত্র রাস্তা। কেউ ওয়াই চ্যানেলে বাড়ি যাবেন না ওয়াই চ্যানেল ছেড়ে। সুতরাং নেতৃত্বের আদেশ আপনারা মেনে নেবেন। এখন এই কলকাতার প্রাণকেন্দ্র আপনারা যতক্ষণ আটকে রেখেছেন, সমগ্র বঞ্চিত পার্শ্ব শিক্ষক, সমগ্র শিক্ষা মিশন বাঁচাও কমিটির পক্ষ থেকে আপনাদের অভিনন্দন জানিয়ে আমরা সবাই এখন ওয়াই চ্যানেলে যাব। ওরা যেখানে বসতে বলবে ওয়াই চ্যানেলে, আমরা ওই মাটিতেই, ওই মেঝেতেই আজকে প্রয়োজন হলে সারা রাত বসে থাকবো। কিন্তু মনোজ পান হোক, মুখ্যমন্ত্রীর পিএ হোক, আমাদের সাথে আজকে তার কথা বলতে হবে, শেষ দেখতে হবে, শেষ দেখতে হবে, শেষ দেখতে হবে। চলুন সবাই চ্যানেল।
হ্যালো সাথে আপনারা প্রত্যেকে ওয়াই চ্যানেলে আসুন। ওয়াই চ্যানেলে প্রশাসনের পক্ষ থেকে যেখানে আমাদেরকে বসতে দিচ্ছেন আমরা সেখানে বসবো। কিন্তু ঘটনাটা হচ্ছে, আমি প্রত্যেকটা শিক্ষক এবং শিক্ষিকার কাছে বিনয়ের সঙ্গে আবেদন করছি, আপনারা কেউ কোনরূপ ভাবে এদিক ওদিক বিভ্রান্ত হয়ে ঘোরাঘুরি করবেন না। আপনারা নির্দিষ্ট স্থানে আসুন।
আপনারা নির্দিষ্ট স্থানে আসুন, আপনারা আস্তে আস্তে এগিয়ে আসুন। আমরা এই কলকাতার প্রাণ কেন্দ্রটাকে আমরা আপাতত এখান থেকে উঠে আসছি। সাথে আপনারা জানেন, হতাশ হবার যেমন জায়গা নেই, তেমনি আমরা এখান থেকে ফিরেও যেতে চাই না। আমরা যে কোনো পরিস্থিতির সম্মুখীন হতে চাই, কিন্তু প্রশাসনের সঙ্গে আমাদের কোনো বিরোধ নেই। আমরা চাই প্রশাসন অন্তত পক্ষে আমাদের এই দুঃখ দুর্দশার কথা, আমাদের এই যন্ত্রণার কথা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পৌঁছে দেয়। এইটুকু বলে সকলকে সুনির্দিষ্ট স্থানে আসার জন্য আহ্বান জানাচ্ছি, আপনারা চলে আসুন। শেখ হাসেম আলী মাইকে চলে আসুন। মাস্টারমশাই শেখ হাসেম আলী, আপনি মাইকে চলে আসুন।
বিশেষভাবে অনুরোধ, লাইন করে যে যার যেমন ভাবে আমরা যাচ্ছিলাম সুশৃঙ্খল ভাবে সেইভাবে আমরা এগোবো। বেতন বৃদ্ধির দাবিতে আমাদের সংগ্রাম, বেতন বৃদ্ধির দাবিতে আমাদের সংগ্রাম। 1/3/2024-এর অর্ডার অনুযায়ী ফাইল কার্যকরী করার দাবিতে আমাদের সংগ্রাম। অবিলম্বে ফাইল কার্যকরী করেছিল প্রকাশ করতে হবে। এই নিয়ে কোনো টালবাহানা মানছি না, মানব না। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। 2011 সালে ক্যাবিনেটের দ্বিতীয় সিদ্ধান্ত কার্যকরী করতে হবে। 2011 সালে ক্যাবিনেটের দ্বিতীয় সিদ্ধান্ত কার্যকরী করার দাবিতে নবান্ন অভিযানে চলছে, চলবে। এই 2009 সালে রানী রাসমণি রোডের প্রতিশ্রুতি পালনের দাবিতে নবান্ন অভিযান চলছে, চলবে। অবিলম্বে বেতন বৃদ্ধি করতে হবে, এই দাবিতে আমাদের সংগ্রাম। বেতন বৃদ্ধির দাবিতে আমাদের সংগ্রাম। 1/3/2024 অর্ডারকে কার্যকরী করতে হবে, কার্যকরী করার দাবিতে নবান্ন অভিযান চলছে, চলবে। অবিলম্বে বেতন বৃদ্ধি করতে হবে। 2011 সালে ক্যাবিনেটের দ্বিতীয় সিদ্ধান্ত কার্যকরী করলে না কেন মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। 2011 সালে ক্যাবিনেটের দ্বিতীয় সিদ্ধান্ত কার্যকরী করলে না কেন মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও।
মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। মুখ্যমন্ত্রী জবাব প্রতিশ্রুতি মুখ্যমন্ত্রীকে পালন করতে হবে। এই নিয়ে কোনো টালবাহানা মানছি না, মানছি না। বেতন বৃদ্ধির দাবিতে আমাদের সংগ্রাম, বেতন বৃদ্ধির দাবিতে আমাদের সংগ্রাম, নিযুক্ত দিন থেকে ইপিএফ চালুর দাবিতে আমাদের সংগ্রাম। অবিলম্বে বেতন বৃদ্ধি করতে হবে। এই 2009 সালের রানী রাসমণি রোডের প্রতিশ্রুতি কোথায় গেল? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। 21টা বছর চাকরি করা সত্ত্বেও বেতন বৃদ্ধি করলে না কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। এই 21 বছর চাকরি করা সত্ত্বেও মুখ্যমন্ত্রী বেতন বৃদ্ধি করলে না কেন? জবাব চাই, জবাব দাও। অবিলম্বে বেতন বৃদ্ধি করতে হবে।
বেতন বৃদ্ধির দাবিতে আমাদের সংগ্রাম, অবিলম্বে বেতন বৃদ্ধি করতে হবে, বেতন বৃদ্ধি করে জিও প্রকাশ করতে হবে, জিও প্রকাশের দাবিতে আমাদের সংগ্রাম, জিও প্রকাশের দাবিতে আমাদের সংগ্রাম। মুখ্যমন্ত্রী দেওয়া প্রতিশ্রুতি মুখ্যমন্ত্রী অবিলম্বে পালন করতে হবে।